ভালোবাসা এবং বিচ্ছেদ এই শব্দ দুটি যেন একে অপরের পরিপূরক। ভালোবাসা যত বাড়ে বিরহের যন্ত্রণা তত গভীর হয়। ভালোবাসায় প্রেমের মধুরতার থেকেও বিচ্ছেদের যন্ত্রণা থাকে অনেক গুণ বেশি। আমাদের গল্পের প্রধান চরিত্র নারায়ণ রোজকার যাতায়াতের পথে বাসের মধ্যে প্রেমে পড়ে যায় একটি মেয়ের। তবে আর পাঁচটা সাধারণ গল্পের মতো যে প্রেম বহুদূর এগিয়ে গেলেও শেষ অবধি এক ভয়ানক বিভীষিকার রূপ নেয়, আজ সেই গল্পই আমরা দেখতে চলেছি। কথা দিলাম, আজকের এই কাহিনী দেখার পরে তোমরা যারা প্রথম প্রেম হারিয়েছ প্রত্যেকেই একান্তে অঝরে কাঁদবে এবং যারা বর্তমানে একটি মিষ্টি সম্পর্কের মধ্যে আছো তারা ভালোবাসার মানুষকে আরও যেন একটু বেশি আগলে রাখবে। তাহলে চলো দেরি না করে এই অসাধারণ মুভির এক্সপ্লেনেশনে চলে যাওয়া যাক। কাহিনীর শুরুতেই আমরা গ্রামের রাস্তা দিয়ে একটি বাসকে যেতে দেখি। বাসের সামনেই হঠাৎ করে একজন আহত যুবক এসে দাঁড়ায়, যে কারণে চালককে গাড়ি থামিয়ে দিতে হয়। ছেলেটি বাসে গিয়ে বসতেই একটি ছোট্ট বাচ্চা মেয়ে বলে ওঠে, কাকু তুমি কি পড়ে গিয়েছিলে? আর আজ তুমি একাই বা কেন? ইন্দু আন্টি কি তোমার সাথে আসেনি? এই কথাগুলো শুনে ছেলেটি, যার নাম নারায়ণ, তার চোখ দিয়ে জল নেমে আসে এবং কাহিনী গিয়ে পৌঁছায় কিছু মাস আগে। আমরা দেখি নারায়ণ রেড্ডির পুরো পরিবার তাদের বড় ছেলে নারায়ণের বিয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছে। ইতিমধ্যেই নারায়ণের জন্য 25-30টা বিয়ের সম্বন্ধ দেখা হয়ে গেছে। তাদের গাড়ি ড্রাইভার এই সময়ের মধ্যে দুটো নতুন গাড়ি কিনে ফেললেও নারায়ণের এখনও অবধি কোনো মেয়েকেই পছন্দ হয়নি। নারায়ণের ভাই বরুণ তাকে বোঝায়, দেখ ভাই, এইবার যেন এই মেয়েটাকে পছন্দ করে নিস, কারণ তোর বয়স বাড়ছে, এরপরে আর কোনো মেয়েকেই পাবি না। এমন নয় যে রেড্ডির কোনো মেয়েকে বিয়ে করে সংসার করার ইচ্ছা ছিল না, তবে প্রত্যেকবার তার কাছে মেয়েদের যে ফটোগুলো আসতো, সামনে যেতেই মেয়েদের থোবড়ার সাথে সেই ফটোর কোনো মিল থাকতো না। এবার মেয়ে দেখতে যাওয়ার পথেই পুরো পরিবার একটি মন্দিরের কাছে গাড়ি থামায়। নারায়ণের মা বাবা প্রার্থনা করে বলে, হে প্রভু, এইবার যেন নারায়ণের মেয়ে পছন্দ হয়ে যায়। আমাদের ছেলের বিয়ে হয়ে গেলেই আমি তোমার মন্দিরে 101টা নারকেল ফাটাবো। মা লক্ষ্য করে বরুণ দূরে গম্ভীর হয়ে বসে আছে। মা বলে, বরুণ, এই মন্দির খুবই জাগ্রত। আমাদের পাশের বাড়ির সুজাতার ছেলের বিয়েও এই মন্দিরে মানসিক করার পরেই হয়েছিল। বরুণ তার মায়ের কথায় কোনো কান না দিয়ে তার দাদাকে সকলের সামনে রেগে বলে, প্রেশার কুকারে 3টে সিটি দিলেই সব সেদ্ধ হয়ে যায়, আর এদিকে তুমি 30 বছরের হয়ে গেছো, এখনও একটা মেয়েকে বিয়ে করে সংসার করতে পারছো না। এইভাবেই মেয়ে দেখতে দেখতে বুড়ো হয়ে যাও, কিন্তু বিয়ে আর করো না। আর তোমার চক্করে আমার বিয়েটাও আটকে যাচ্ছে। নারায়ণ রেগে গিয়ে তার বাবাকে বলে, বাবা তুমি বরং বরুণের বিয়েটা প্রথমে দিয়ে দাও। কিন্তু বাবা বলে, সেটা কি করে সম্ভব? বড় ভাইয়ের আগে ছোট ভাইয়ের বিয়ে দিলে লোকে ভাববে নিশ্চয়ই বড় ভাইয়ের মধ্যে কোনো গুরুতর সমস্যা আছে, যে কারণে তার বিয়ে হচ্ছে না। এবার মেয়ে দেখতে গিয়েও নারায়ণের মেয়েটিকে পছন্দ হয় না।
রেড্ডি একটি গার্মেন্টস কোম্পানিতে জব করত। কাজের সূত্রে নারায়ণকে প্রায় সময় এখানে সেখানে ট্রাভেল করতে হতো। এইভাবেই একদিন রেড্ডি কাজ সেরে বাড়ি ফিরতে থাকে। বাসে এক ফল বিক্রেতা মহিলা রেড্ডির সহযোগিতায় ফলের ঝুড়ি মাথায় তুলে নিয়ে নিচে নামতে থাকে, কিন্তু প্যাসেঞ্জারদের ধাক্কায় মহিলার মাথা থেকে ফলের ঝুড়ি নিচে পড়ে যায় আর সমস্ত ফল রাস্তার এদিকে সেদিকে ছড়িয়ে যায়। সেই সঙ্গে শুরু হয় তুমুল বৃষ্টি। তাই নারায়ণ নিচে নেমে গিয়ে ওই মহিলাকে সহযোগিতা করতে শুরু করে, কিন্তু কিছু ফল বাসের ওই সাইডে চলে গিয়েছিল। সেই ফল কুড়াতে নারায়ণ বাসের নিচে ঝাঁকলে সে দেখে ওইদিকে একটি মেয়ে সেই ফলগুলি তুলছে, আর এই হলো আমাদের কাহিনীর হিরোইন। মেয়েটি এসে ফল দুটি সেই মহিলার ঝুড়িতে রেখে দেয় এবং জলদি জলদি বাসে উঠে পড়ে। এই মেয়েকে দেখে প্রথমবারের মতোই নারায়ণ তার প্রেমে পড়ে যায়। মেয়েটি তার ভিজে চুল বাসের হাওয়ায় শোকাতে শুরু করে এবং তখন নারায়ণ তার সর্বস্ব হারিয়ে ফেলা এক প্রেমিকের মতো তার পিছনের সিটে বসে তার শখের মানুষটিকে এক টানা দেখতে থাকে। রেড্ডি মেয়েটির প্রতি এতটাই মোহিত হয়ে যায় যে সে মেয়েটির স্ট্যান্ডেই নেমে পড়ে। কিছুক্ষণ মেয়েটিকে প্রাণ ভরে দেখার পরে সে নাচতে নাচতে বাড়ি ফিরে আসে। নারায়ণের এমন রূপ তার পরিবার প্রথমবার দেখছে। আসলে নতুন নতুন প্রেমে পড়লে এমনটাই হয়। কিছুদিন পরে নারায়ণ তার পুরো পরিবারকে নিয়ে তাদের পরবর্তী মেয়ে দেখতে যায়, আর এইবার নারায়ণ সেই বাড়িতে বাসে দেখতে পাওয়া সেই মেয়েটিকেই দেখতে পায়। আবার কি, এক মুহূর্ত দেরি না করেই সে বিয়ের জন্য মতও দিয়ে দেয়। বাড়ির লোকজন এবার যেন একটু শান্তি পায়। বরুণও খুব খুশি হয়ে যায় এবং সে তার প্রেমিকাকে বলে, নারায়ণের বিয়ে হয়ে গেলেই আমি বাড়িতে আমাদের কথা শোনাবো। আর মূলত এই কারণেই বরুণ এতদিন ধরে তার দাদার বিয়ে নিয়ে এত অশান্তি করছিল। রেড্ডি তার দিদির থেকে হবু বউয়ের ফোন নাম্বার চেয়ে তাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে বসে। সর্বনাশ, মেয়েটির ডিবিতে লাগানো ফটো দেখে নারায়ণের হোশ উড়ে যায়। এটা তো সেই মেয়ে নয় যাকে সে পছন্দ করেছে। আর মেয়েটিকে নারায়ণের তো একদমই পছন্দ হয় না। নারায়ণ তার সঙ্গে করে নিয়ে যাওয়া ক্যামেরাম্যানের ফটোগুলো দেখলেও সব জায়গায় এই মেয়েটিকেই দেখতে পায়। অর্থাৎ নারায়ণ বাসে দেখতে পাওয়া মেয়েটির প্রেমে এতটাই মোহিত হয়ে পড়েছিল যে সে সব মেয়েদের মধ্যে শুধুমাত্র তাকেই দেখতে পাচ্ছিল। বাড়ি ফিরতেই নারায়ণের পুরো পরিবারের মাথায় হাত, কারণ এইবারও তাদের ছেলে এই বিয়েতে বারণ করে দিয়েছে। এদিকে রেড্ডির বাবা তো মেয়েটির বাবাকে অনেক প্রতিশ্রুতি দিয়ে এসেছে যে আমরা খুব শীঘ্রই আপনার মেয়ের সাথে আমাদের ছেলের বিয়ের ব্যবস্থা করব। নারায়ণের মেয়ে পছন্দ না হলেও মেয়েটির নারায়ণকে খুব পছন্দ হয়ে যায়, যে কারণে সে ক্রমাগত রেড্ডিকে ফোন করতে থাকে। বরুণ সেই ফোন রিসিভ করে নারায়ণকে ধরিয়ে দেয়। যেহেতু রেড্ডি এই ঝামেলা পাকিয়েছে, তাই তার সমাধানও তাকেই করতে হবে। ফোন রিসিভ হতেই মেয়েটি বলে, আমি তোমাকে এতবার ফোন করলাম কিন্তু তুমি আমার ফোন ধরছো না কেন? তুমি যদি এখন থেকেই আমাকে ইগনোর করো তাহলে বিয়ের পরে কি করবে? নারায়ণ পুরো বিষয়টা ক্লিয়ার করে বলে, দেখো আমি বাসে একটি মেয়ের প্রেমে পড়েছি আর তাকে ছাড়া আমি কাউকেই বিয়ে করব না।
যাই হোক, রাত হলে পরিবারের লোকজন নারায়ণকে ঘিরে বসে পড়ে এবং জিজ্ঞাসা করে, তুমি যে মেয়েটিকে পছন্দ করেছো সে কি সত্যিই খুব সুন্দর? পরিবারের সকলেই মেয়েটির ফটো দেখতে চায়, কিন্তু রেড্ডি বলে যে তার কাছে এখন কোনো ফটো নেই, তবে সে কাল নিশ্চয়ই সেই মেয়েটির ফটো নিয়ে আসবে। বাড়ির লোকজন মজা করে তখন বলে ওঠে, তুমি মেয়েটির প্রতি এত পাগল যে তোমার নাম তো নারায়ণ রেড্ডির জায়গায় লাভ রেড্ডি রেখে দিলে ভালো হতো। নারায়ণ পরের দিন সকাল সকাল মেয়েটির গ্রামের বাসস্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে পড়ে। মেয়েটিও যথাসময়ে স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে থাকে। নারায়ণ দূর থেকেই মেয়েটিকে দেখতে থাকে এবং মেয়েটির ফটো ক্লিক করার অনেক চেষ্টা করে, তবে সফল হয় না। ঠিক তখনই বাস চলে আসে এবং মেয়েটি বাসে চেপে পড়ে। মেয়েটির পিছনে পিছনে নারায়ণও বাসে চেপে পড়ে। এবার বাসে কয়েকজন ছেলে মেয়েটিকে টন্ট করতে শুরু করে। ছেলেটি ফোনে তার বন্ধুদের সাথে কথা বলার বাহানা করে মেয়েটির কাছে গিয়ে বলে, দেখ ভাই, 2 মিনিটের মধ্যেই আমি মেয়েটির পাশের সিটে গিয়ে বসবো, কিন্তু তার আগে না হয় আমি চোখ দিয়েই ওর যৌবনের সৌন্দর্য উপভোগ করি। ছেলেটি খুব বাজে নজরে মেয়েটির দিকে তাকিয়ে থাকে। মেয়েটির পাশের সিট ফাঁকা থাকে। ছেলেটি বসতে গেলেই রেড্ডি বাসের ছাদে একটি জোরে আঘাত করে। আওয়াজ হতেই ড্রাইভার হঠাৎ করে গাড়ি থামিয়ে দেয়, যে কারণে ছেলেটি নিজের টাল সামলাতে না পেরে সামনে গিয়ে পড়ে এবং তার ঠোঁট স্পর্শ করে সামনের ছেলেটির গাল। সম্পূর্ণ বাসের প্যাসেঞ্জাররা হেসে ওঠে। মেয়েটি জানত নারায়ণই ছেলেগুলোর থেকে তাকে বাঁচাতে এমন উপায় বের করেছে। মেয়েটি রেড্ডিকে দেখে মিষ্টি করে হাসে এবং উঠে আসে তার কাছে। মেয়েটি বলে, আমি আপনাকে চিনি, আপনার নাম নারায়ণ রেড্ডি, তাই তো? এই বলে মেয়েটি নারায়ণের সমস্ত ডিটেলস বলে দেয়। নারায়ণ বলে, আপনারও কি আমার মতো ম্যাট্রিমোনিয়াল সাইটে অ্যাকাউন্ট আছে? মেয়েটি হেসে বলে, আরে না, আপনি আগের দিন আমার বান্ধবী সুইটিকে দেখতে এসেছিলেন, তখন আমি তার পাশেই বসেছিলাম। এবার গিয়ে নারায়ণ বুঝতে পারে যে তার এত বড় ভুল কি করে হয়েছে। সে সুইটির পাশে ইন্দুকে দেখে ভেবেছিল যে সে হয়তো ইন্দুকেই দেখতে এসেছে, আর ইন্দুকে দেখে সে বিয়ের জন্য খুশিতে রাজি হয়ে যায়। যাই হোক, এবার নারায়ণ ইন্দুর সাথে অনেক গল্প করে। ইন্দু নেমে যাওয়ার সময় রেড্ডি লুকিয়ে তার একটা ফটো তুলে নেয় এবং সেই ফটো তার পরিবারকে গিয়ে দেখায়। ইন্দুকে দেখে নারায়ণের পরিবারের সকলেরই খুব পছন্দ হয়ে যায়। সন্ধ্যাবেলায় পরিবারের সকলেই ইন্দুর বিষয়ে আলোচনা করতে বসলে বরুণ তার দাদাকে বলে, তোমার যদি ইন্দুকে পছন্দই হয়ে থাকে তাহলে আর দেরি না করে ওকে তোমার মনের কথা জানিয়ে দাও এবং বিয়েও করে নাও, তাহলে তো আমার পালা আসতে পারে নাকি? কিন্তু নারায়ণ এত হটকারিতা করতে চাইছিল না। সে ধীরে ধীরে ইন্দুর ভালোবাসা পেতে চায়। পরের দিন ইন্দু বাসে উঠে সিটে বসে সেই ছেলেগুলোকে ইশারা করে তার পাশে সিটে এসে বসতে বলে। ছেলেগুলো তো মহা খুশি হয়ে যায়।
তারা ইন্দুর পাশে বসতেই যাবে, ঠিক তখনই নারায়ণ তাদের সামনে এসে পড়ে। ছেলেগুলো বুঝতে পারে ইন্দু আসলে তাদের নয়, বরং রেড্ডিকে তার পাশে বসার জন্য ডাকছিল। এবার ড্রাইভার হঠাৎ করে বাস কোনো কারণবশত থামিয়ে দিলে রেড্ডি পড়ে যাবার জোগাড় হয়, কিন্তু ইন্দু তার আগেই তার হাত ধরে ফেলে। বিষয়টা নারায়ণের খুব ভালো লাগে। নারায়ণ ইন্দুর পাশে গিয়ে বসে পড়ে। এদিকে বরুণের প্রেমিকা ফোন করে তাকে জানায় যে তার বাবা তার প্রোফাইল ম্যাট্রিমোনিয়াল সাইটে আপলোড করে দিয়েছে। তার আগে অন্য কোনো ছেলে তাকে বিয়ে করে নিয়ে যায়, বরুণ যেন কিছু একটা ব্যবস্থা করে। বরুণ তার প্রেমিকার থেকে আরও কিছুটা সময় চেয়ে নেয়। এবার পরের দিন নারায়ণের বাস স্ট্যান্ডে আসতে দেরি হয়ে যায় আর সে দেখে বাস তো অনেক আগেই চলে গেছে, অর্থাৎ ইন্দুর সাথে আজ তার দেখা হবে না। নারায়ণ উদাস হয়ে পড়ে। ঠিক তখনই সে দেখে ইন্দু গাছের তলায় বসে তার জন্য অপেক্ষা করছে। নারায়ণ তো মহাখুশি, তার খুশির কোনো ঠিকানা থাকে না। রেড্ডি ইন্দুকে বাইকে বসিয়ে তার অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। রেড্ডি একটি কোম্পানির চাকরি করত, অন্যদিকে ইন্দু ছিল একজন সরকারি আধিকারিক। শখের নারীকে গাড়ির পিছনের সিটে বসিয়ে এই জার্নি রেড্ডির কাছে কোনো স্বপ্নের থেকে কম কিছু ছিল না। এইভাবে যখনই নারায়ণের স্ট্যান্ডে আসতে দেরি হতো, ইন্দু হয় তার জন্য অপেক্ষা করত, আর না হলে পাশে তার জন্য সিট রাখত। এখন অবধি এরা কেউ কাউকে তাদের ভালোবাসার কথা জানায়নি। পরের দিন নারায়ণের বন্ধু তার প্রেমের গল্প শুনে বলে, এ আবার কেমন প্রেম, যেখানে প্রেম নিবেদনই হয়নি? হতেও তো পারে তুমি যেটাকে ভালোবাসা ভাবছো সেটা হয়তো মেয়েটার কাছে শুধুমাত্র বন্ধুত্ব। শহরে যাওয়া আসার পথে মেয়েটি হয়তো তোমার সাথে গল্প করতে ভালোবাসে। নারায়ণ বলে, এমন নয় ভাই, ইন্দু আমাকে ভালোবাসে, কারণ তার চোখে আমি আমার জন্য ভালোবাসা দেখেছি। বন্ধু বলে, তাহলে নিজের মনের কথা সরাসরি প্রেমিকাকে জানিয়ে দিতে অসুবিধা কোথায়? সে তোমাকে ভালোবাসলে সেও তার মনের কথা তোমাকে নিশ্চয়ই জানাবে। নারায়ণ বিষয়টা ভেবে দেখে। পরের দিন রেড্ডি বাসে উঠে ইন্দুকে ডাকলে সে দেখে সুইটি ইন্দুর পাশে বসে আছে। সুইটি নারায়ণকে দেখা মাত্রই আর নিজেকে ধরে রাখতে পারে না। বাসের মধ্যেই সে নারায়ণের সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে এবং পিছুতে পিছুতে রেড্ডি গিয়ে পৌঁছায় বাসের পিছনের সিটে, যেখানে বসেছিল সেই বদমাশ ছেলেগুলো। তারা বুঝতে পারে আজ রেড্ডিকে বেকায়দায় ফেলা যাবে, তাই তারা সুইটিকে লেলিয়ে দেয় এবং বলে, সুইটি ম্যাডাম, নারায়ণ ভাই কিন্তু আপনাকে ভীষণ পছন্দ করে। এই বলে তারা সুইটির হাতে একটি গোলাপ ধরিয়ে দেয়। সুইটি সকলের সামনে নারায়ণকে প্রপোজ করে। ছেলেগুলো এবার রেড্ডিকে আরও ফ্যাসাদে ফেলার জন্য বাসের প্যাসেঞ্জারদের বলে, মেয়েটি এত মিষ্টি করে ওনাকে প্রপোজ করলো, তো ওনার কি উচিত নয় তাতে সম্মতি জানানো? সকলে বলে ওঠে, হ্যাঁ, নারায়ণকে এই প্রপোজাল একসেপ্ট করতেই হবে। নারায়ণ পড়ে মহা ঝামেলায়। সমস্ত বাস জুড়ে হাসির কলরব শুরু হয় এবং রেড্ডি লক্ষ্য করে এই হাসির মধ্যে তাল মিলিয়ে হাসছে তার শখের নারী ইন্দু। বিষয়টিতে অপমানিত হয় নারায়ণ এবং বাস থেকে নেমে পড়ে। সে ভাবে হয়তো ইন্দু তাকে ছোট করার জন্যই আজ সুইটিকে সঙ্গে করে নিয়ে এসেছিল।
এদিকে আজ নারায়ণ ইন্দুর সাথে না থাকায় সেই লোফার ছেলেগুলো সুযোগ পেয়ে গিয়েছিল ইন্দুকে জ্বালাতন করার। তারা সেটাই শুরু করে। ঠিক তখনই সেখানে রেড্ডি এসে ছেলেগুলোকে উত্তম মধ্যম মার দিয়ে ইন্দুকে বাঁচিয়ে নেয়। রেড্ডি বলে, আমি তোমাকে আগেই বলেছিলাম আমার বিষয়ে কোনো কিছু সুইটিকে জানাবে না, আর তুমি জেনে বুঝে সুইটিকে সঙ্গে করে নিয়ে এলে। এই বলে সে ইন্দুর সাথে ঝগড়া করে বাড়ি ফিরে আসে। কিন্তু বাড়িতে আসতেই যখন সুইটি তাকে ফোন করে বলে যে তুমি আমার বন্ধুর সাথেই চক্কর লাগানোর জন্য আমাকে রিজেক্ট করেছো, ভাগ্যিস কাজের সূত্রে শহরে যাওয়ার জন্য আমার ইন্দুর সাথে দেখা হলো, না হলে তো আমি জানতেই পারতাম না তুমি কেন আমাকে রিজেক্ট করেছিলে। এবার গিয়ে রেড্ডি বুঝতে পারে ইন্দুকে অতগুলো কথা শুনিয়ে সে অনেক বড় ভুল করে ফেলেছে। পরের দিন নারায়ণ তার পুরো পরিবারকে নিয়ে একজন আত্মীয়ের বাড়ির মন্দিরে পুজো করতে যায়, যেখানে ইন্দুও তার পরিবারকে নিয়ে এসেছিল। নারায়ণ এবং ইন্দু একে অপরকে দেখলেও কেউ কাউকে সাড়া দেয় না। এদিকে সেই সময় ইন্দুর বাবার এক বন্ধু তার ছেলেকে নিয়ে তাদের সামনে আসে, আর ছেলেটির বাবা সরাসরি বলে, দেখো আমার ছেলে তোমার মেয়েকে খুব পছন্দ করে, সে তোমার মেয়েকে বিয়ে করতে চায়। আমার 200 বিঘা জমিতে বছরে দুইবার চাষ হয়, টাকা পয়সার কোনো কমতি নেই, তোমার মেয়ে আমার বাড়িতে রানী হয়ে থাকবে। কিন্তু ইন্দুর বাবা বলে, আমি সরকারি চাকুরের ছেলে ছাড়া আর অন্য কোনো ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব না। আমি নিজেও সরকারি চাকরি করি এবং আমার মেয়েও। সরকারি চাকরি জীবনে যে সুরক্ষাটা দেয় সেটা অন্য কোনো পেশা দেয় না। ব্যবসা জমি জমা আজ আছে কাল নেই, কিন্তু সরকারি চাকরি তো মৃত্যুর পরেও পেনশন দেয়। এই বলে তিনি সরাসরি বিয়ের প্রস্তাব খারিজ করে দেন। এবার এই কথাগুলোতে নারায়ণ খুব চাপে পড়ে যায়, কারণ ইন্দুকে বিয়ে করতে হলে এবার তাকে অবশ্যই একটা সরকারি চাকরি পেতে হবে। সে এবার এই সরকারি চাকরির বিষয়টি নিয়ে তার পরিবারের সঙ্গে আলোচনায় বসে। পরিবারের লোকজন বলে, সরকারি চাকরি পাওয়া কি এত সহজ? মোটামুটি 2 থেকে 3 বছর প্রিপারেশন লাগবে, সেই সঙ্গে কোন সময় নোটিফিকেশন বেরোবে না বেরোবে তার কোনো ঠিক নেই। তার উপরে তো পেপার লিক এবং রেজাল্ট আউট হওয়ার দেরি, এগুলো তো আছেই। এত সময়ের মধ্যে ইন্দুর অন্য কোথাও বিয়ে হয়ে যাবে এবং সেই সঙ্গে বাচ্চাও হয়ে যেতে পারে। তো উপায় না পেয়ে নারায়ণ শর্টকাট নেওয়ার চেষ্টা করে এবং তার পরিচিত এক ইল্লিগাল দালালের সাথে দেখা করে, যে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করে থাকে। নারায়ণ তাকে কয়েক লক্ষ টাকা দিয়ে একটি সরকারি চাকরির ব্যবস্থা করে দিতে বলে, কিন্তু কিছুদিন পরে ফ্রড লোকটাকে পুলিশে গ্রেপ্তার করে নিয়ে যায়। যে কারণে রেড্ডির টাকা তো গেলই, সেই সঙ্গে তার সরকারি চাকরি পাওয়ার স্বপ্নও চিরতরে নষ্ট হয়ে যায়। নারায়ণ বাড়িতে এসে এই খবরটি জানায়। এতগুলো টাকা চলে যাওয়ার কারণে রেড্ডির বাবা তো রেগে আগুন, কিন্তু ছেলের ভালোবাসার কথা চিন্তা করে মা বিষয়টি হ্যান্ডেল করে নেয়। কিছুদিন পরে রেড্ডি জানতে পারে এক সরকারি চাকুরে ছেলের সাথে ইন্দুর বিয়ে ঠিক হয়েছে। নারায়ণের পরিবারের সকলেই বলে, নিশ্চিতভাবে মেয়েটি কোনোদিনও তোকে ভালোই বাসেনি, কারণ যদি ইন্দু তোকে ভালোবাসতো তাহলে সে নিজে এসে এই বিষয়টি তোকে জানাতো। কিন্তু নারায়ণের মন মানে না, সে ভাবে যে নিশ্চয়ই ইন্দু কোনো সমস্যায় পড়ে তাকে এই কথাটি জানায়নি।
রেড্ডি পরের দিনই ইন্দুর বাড়িতে গিয়ে পৌঁছায়, কিন্তু সে জানতে পারে যে ইন্দুর ঠাকুমা মারা গেছে। সুতরাং এক সপ্তাহ ইন্দু তো আর অফিস যাতায়াত করবে না। আর এই এক সপ্তাহ নারায়ণও ইন্দুর থেকে পুরো বিষয়টিও জানতে পারবে না। এদিকে 2 দিন পরে বরুণের কাছে একটি ফোন আসে, যে ফোনটিতে আসা ব্যক্তির ডিপিতে সেই ছেলেটির সাথে ইন্দুর ফটো লাগানো ছিল। এটা দেখে বাড়ির সকলেই হতবাক। আর এখানে একটি ভয়ঙ্কর টুইস্ট ওপেন হয়। বরুণ সকলের সামনে জানাতে বাধ্য হয় যে সে রুচি নামের একটি মেয়েকে ভালোবাসত, যে মেয়ের সাথে তার বাবা সরকারি চাকরি করা একটি ছেলের বিয়ে ঠিক করে দেয়। সে বলে, আমি আমার সম্পর্ক বাঁচাতে একদিন ছেলেটির সাথে দেখা করে তাকে ইন্দুর ফটো দেখিয়েছিলাম। ইন্দু সুন্দরী চাকুরিজীবী, এক পলকেই সেই ছেলেটি আমার জিএফকে ছেড়ে ইন্দুকে বিয়ে করতে রাজি হয়ে যায়। অন্যদিকে যেহেতু ছেলেটি সরকারি চাকুরিজীবী ছিল, যে কারণে ইন্দুর বাবাও বিয়েতে কোনো আপত্তি রাখে না। অর্থাৎ বরুণ নিজের হাতেই তার দাদার সম্পর্ক সযত্নে ভেঙে দিয়েছে। এই কথা শোনা মাত্রই বাড়ির লোকেরা বরুণকে খুবই অপমান করে। কিন্তু বরুণ অনুতপ্ত হওয়ার পরিবর্তে তার দাদাকে বলে, পৃথিবীর এমন কোনো ছেলে কি আছে যে 75টি মেয়ে দেখার পরেও বিয়ে করতে পারেনি? তাও যদি তোমার একজনকে পছন্দ হলো, সেই মেয়েকে বিয়ে করতে তোমার হাজার সমস্যা। এই বচসার মধ্যেই নারায়ণের মা বরুণকে কষিয়ে একটা থাপ্পড় মারে, কারণ একে তো বরুণ তার সম্পর্কের কথা বাড়িতে জানায়নি, উপরন্তু সে তার দাদার সম্পর্ক ভেঙে ফেলেছে। কিন্তু নারায়ণ সঙ্গে সঙ্গে বরুণের জিএফকে ফোন করে পরের দিনই তার বাড়িতে বিয়ের সম্বন্ধ নিয়ে যায়। বরুণ এবার নিজের ভুল বুঝতে পেরেছিল আর সে দাদার সাপোর্টে নেমে আসে। যে ছেলেটির সাথে বরুণ ইন্দুর বিয়ে ঠিক করেছিল, সেই ছেলেটিকে ধমকে ধামকে বরুণ সেই বিয়ে ভাঙা করায়। কিন্তু এই বিয়ে ভেঙে গেলেও পরের দিন সুইটি এসে আনন্দের সঙ্গে নারায়ণকে বলে যে তুমি আমাকে অস্বীকার করেছিলে না, তোমার প্রেমিকার অন্য এক জায়গায় বিয়ে ঠিক হয়েছে আর আগামী 10 দিন পরেই তার বিয়ে। এই কথা শোনা মাত্রই নারায়ণ দেখা করতে যায় ইন্দুর সাথে, কিন্তু অবাক করা বিষয় হলো ইন্দু বলে, হ্যাঁ আমার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু তাতে তোমার অসুবিধা কোথায়? নারায়ণ এবার আর কোনো ভনিতা না করেই সরাসরি ইন্দুকে বলেই ফেলে, তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে অন্য কাউকে কি করে ভালোবাসতে পারো আর বিয়েই বা করতে পারো? তখন ইন্দু হেসে বলে, ভালোবাসা? আমি আবার কবে তোমাকে ভালোবাসলাম? তুমি কি পাগল হয়ে গেছো? 2 দিন হেসে দুটো কথা কি বলেছি, তুমি সেটাকে ভালোবাসা ভেবে নিয়েছো? তুমি শুধুমাত্র আমার একজন বন্ধু, আর কিছু নয়। কিন্তু ইন্দুর এমন সোজা সাপটা উত্তরের পরেও নারায়ণের মন মানতে নারাজ যে ইন্দু তাকে ভালোবাসে না। নারায়ণের বাড়ির লোকেরা পরিষ্কার হয়ে যায় যে মেয়েটি কোনোদিনও তাদের ছেলেকে ভালোই বাসেনি। কিন্তু নারায়ণ বলে, আরে ও ভালোবাসা প্রকাশ করতে লজ্জা পাচ্ছে, আমি ওর চোখে আমার জন্য ভালোবাসা দেখেছিলাম। এক নাছোড়বান্দা প্রেমিকের মতোই রেড্ডি আবারও পরের দিন বাসস্ট্যান্ডে গিয়ে ইন্দুর কাছে তার ফিলিংস জানতে চায়। আর এবারও ইন্দু অবলীলায় বলে ফেলে, তোমাকে কতবার বলবো যে আমি তোমাকে ভালোবাসি না, এবার আমার পিছু ছেড়ে দাও। নারায়ণ বলে, আমি জানি তুমি কোনো কারণবশত মিথ্যা বলছো, নারায়ণ বলে, আমি জানি তুমি কোনো কারণবশত আমাকে মিথ্যা বলছো। আমরা যে সময় কাটিয়েছি, আমি তোমার চোখে যা কিছু পড়েছি তাতে আমি নিশ্চিত আমার মতো তুমিও আমাকে ভালোবাসো, শুধুমাত্র স্বীকার করতে লজ্জা পাচ্ছ। কিন্তু ইন্দু কিছু না বলে সোজা বাসে উঠে পড়ে। এদিকে কিছুদিন পরে নারায়ণের বাবা তার জন্য আবারও একটি মেয়ে দেখে। মেয়েটি ফোনে নারায়ণকে বলে, দেখো, তোমার অতীত নিয়ে আমার কোনো প্রকার আপত্তি নেই, কিন্তু যদি আমাদের বর্তমানে বা ভবিষ্যতে তোমার প্রেমিকার প্রভাব থাকে তাহলে সেটা আমি মানতে পারবো না। রেড্ডি সরাসরি মেয়েটিকে বলেই দেয়, আমি কোনোদিনও ইন্দুকে ভুলতে পারবো না। ব্যাস আর কি, এই বিয়েও ভেঙে যায়। নারায়ণের এই পাগলামির জন্য তার বাবার অনেক অপমান হয়, যে কারণে বাবা তার ছেলের গালে সপাটে একটা থাপ্পড় মারে। প্রথমে লক্ষ লক্ষ টাকা, পরে পারিবারিক সম্মান এবং সেই সঙ্গে ভালোবাসার মানুষের সরাসরি রিজেকশনের পরে নারায়ণের পাগলামি আরও বহুগুণ বেড়ে যায়। সে পরের দিন আবারও ইন্দুর বাসে উঠে পড়ে। এবার যেন একটু বেশি বাড়াবাড়ি হয়ে যায়। ইন্দু সকলের সামনে নারায়ণকে থাপ্পড় মেরে দেয়। এই লজ্জায় অপমানে নারায়ণ কাঁদতে কাঁদতে বাস থেকে নেমে পড়ে। তাহলে তাদের কাটানো সমস্ত মুহূর্তগুলোই কি ভুল ছিল? সত্যিই কি তাহলে রেড্ডির ভালোবাসা একতরফা ছিল? নারায়ণ রোজই ইন্দুর গ্রামের বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকত। ছেলের এমন করুণ অবস্থা দেখে বাড়ির সকলেই খুব চিন্তায় পড়ে যায়। কাহিনী এবার এখান থেকে অতীতে যায়। যেদিন ইন্দুর বাবা তার জন্য সেই সরকারি চাকরি করা ছেলেটির সম্বন্ধ এনেছিল, ইন্দু জানিয়েছিল যে সে নারায়ণ রেড্ডিকে ভালোবাসে আর তাকে ছাড়া সে কাউকেই বিয়ে করবে না। ইন্দু বলে, বাবা, আজ অব্দি তুমি কখনো আমার কোনো আবদার অপূরণ রাখোনি, শেষবারের মতো আমার এই আবদার মিটিয়ে দাও। বাবা মাথা ঠান্ডা রেখে বলে, হ্যাঁ ঠিকই, গ্রামে তোমাকে এবং ওই ছেলেকে নিয়ে নানান কথা উঠছে। আমি বিশ্বাস করতাম আমার মেয়ে কোনোদিনও আমার মাথা নিচু হয় এমন কোনো কাজ করবে না। ওসব পাঁচকার হওয়ার আগে যদি তুমি আমাকে ছেলেটির বিষয়ে জানাতে, আমি নিশ্চয়ই ওর সাথে তোমার বিয়ে দিয়ে দিতাম। কিন্তু এখন যখন সব জানাজানি হয়ে গেছে, তোমার সাথে ওই ছেলের বিয়ের কোনো প্রসঙ্গই আসছে না। কারণ এখন যদি আমি ওই ছেলের সাথে তোমার বিয়ে দিই, তাহলে সকলেই বলবে যে মাস্টারজি তার মেয়ের জেদের কাছে মাথা নত করে এই বিয়েতে রাজি হয়েছে, তাই ওই ছেলেকে তোমার ভুলে যাওয়াই শ্রেয়। তাছাড়া ছেলেটি যদি কোনো বড় সরকারি আধিকারিকও হতো, তাতেও আমি তোমার সাথে তার বিয়ে দিতাম না। কারণ তখন লোকে এটা বলতো না যে মাস্টারজি একজন বড় সরকারি আধিকারিকের সাথে তার মেয়ের বিয়ে দিয়েছে, বরং এটা বলতো যে মাস্টারজির মেয়ের বয়ফ্রেন্ড একজন সরকারি আধিকারিক যাকে সে বিয়ে করেছে। তুমি এটা ভেবো না যে আমি ছোট থেকেই তোমার সব ইচ্ছার দাম দিয়েছি, আমি আসলে তোমার সেই ইচ্ছাগুলোই পূরণ করেছি যেগুলো আমার ঠিক মনে হয়েছে। এবার একদিন ইন্দুদের বাড়ির একটি বাছুর পাশের জমির অনেক ক্ষেত নষ্ট করে দিয়েছিল, যে কারণে লোকজনের অভিযোগের ভিত্তিতে ইন্দুর বাবাকে 30,000 টাকা ক্ষতিপূরণ দিতে হয়। রাত হলে তিনি ছানের সাথে বিষ মিশিয়ে বাছুরটিকে দিয়ে দেয়। এখান থেকে বোঝা যায় যে ইন্দুর বাবা আসলে একজন শয়তান ছিল, যার ইচ্ছার বিরুদ্ধে তার পরিবারের কেউ কিছু করলে সে তাকে শেষ করে ফেলত। এই জায়গায় ইন্দুর বাবা সাইকোর মতো বলে ওঠে, তোমরা ঠিকই বলেছ, দোষ বাছুরের ছিল ঠিকই, কিন্তু তাকে লালন পালন করেছি তো আমি, তাই মরা আমার উচিত। এই কথা বলে বাছুরের খাবার সে নিজে খেতে শুরু করে। ইন্দু বাবাকে থামিয়ে বলে, আমি তোমার সমস্ত কথা বুঝে গেছি, তুমি চিন্তা করো না, তুমি যাকে বলবে আমি তাকেই বিয়ে করব। সাইকো বাবা বলে, তুমি শুধুমাত্র মুখে বললে হবে না, তোমার চোখে মুখে আমি বিয়ের আনন্দ দেখতে চাই। নিরুপায় ইন্দু মনে চাপা কষ্ট নিয়ে হাসতে শুরু করে। মূলত সেই ঘটনার জন্যই ইন্দু নারায়ণকে অস্বীকার করে আসছিল। এবার কয়েকদিন পরে ইন্দু অফিস থেকে ফেরার পথে সেই মন্দিরে নারায়ণকে উদাস হয়ে বসে থাকতে দেখে। ইন্দু রেড্ডিকে আবারও বুঝিয়ে বলে যে দেখো, তুমি অনেক ভালো মেয়ে পেয়ে যাবে, একটা সুশীল ভদ্র মেয়েকে বিয়ে করে সংসার করার চেষ্টা করো। কিন্তু নারায়ণ তার জেদে অনড়। এটা দেখে ইন্দু তাকে নানান অকথা কুকথা বলে, তবে নারায়ণ রাগ করার পরিবর্তে চুপ করে বসে থাকে। ঠিক তখনই ইন্দুর বাবা সেখানে চলে আসে এবং সে ইন্দুকে নারায়ণের সাথে গল্প করতে দেখে ফেলে। ইন্দুর বাবা নারায়ণকে না চেনার ভান করে ইন্দুকে জিজ্ঞাসা করে, ইন্দু, এই ছেলেটি কে? ইন্দু উত্তর দেওয়ার আগেই নারায়ণ বলে, স্যার, আমি আপনার মেয়েকে ভীষণ ভালোবাসি আর আপনার মেয়েও আমাকে ভালোবাসে, কিন্তু কেন জানি না ও নিজের মনের কথা স্বীকার করছে না। হ্যাঁ, এটা ঠিক যে আমি সরকারি চাকরি করি না, কিন্তু আমি আপনার মেয়েকে খুবই সুখে রাখব, তাই আমাদের দয়া করে আলাদা করবেন না। ইন্দুর বাবা হেসে বলে, দেখো, তোমাদের সম্পর্কের মধ্যে আমাকে ভিলেন বানিও না। এই বলে তিনি বিবেক নামের একটি ছেলের ফটো দেখিয়ে বলে, এই দেখো, এই ছেলের সাথে আমি ইন্দুর বিয়ে ঠিক করেছি। এই ছেলে কিন্তু সরকারি চাকরি করে না, তবে হ্যাঁ, ইন্দু যদি নিজের মুখে বলে যে সে তোমাকে ভালোবাসে, তাহলে আমি তোমার সাথেই ওর বিয়ে দেব। নারায়ণ খুশি হয়ে যায় এবং সে ইন্দুকে অনুরোধ করে বলে সে যেন তার মনের কথা এবার বলে দেয়। কিন্তু অনেক চেষ্টার পরেও ইন্দুর মুখ থেকে একটাও কথা বের হয় না। ইন্দুর বাবা তখন হাসতে হাসতে ইন্দুকে নিয়ে সেখান থেকে চলে যেতে চাইলে রেড্ডি রেগে গিয়ে তার বাবার কলার ধরে ফেলে। এটা দেখে ইন্দু নারায়ণকে সপাটে একটি থাপ্পড় মেরে তার বাবাকে টানতে টানতে সেখান থেকে নিয়ে চলে যায়। আমাদের মনে হয় হয়তো ইন্দুর এই ব্যবহারে তার বাবার মন নরম হয়ে যাবে, কিন্তু না, সাইকো বাবার মাথায় তখন অন্যরকম ভয়ানক একটি খেলা কাজ করছিল। সে ইন্দুকে কিছু দূর নিয়ে আসার পরে বাইক থামিয়ে ইন্দুকে বলে, আমি যদি আজ এক মিনিটও আসতে দেরি করতাম, তার মধ্যেই তুমি তোমার অনুভূতি তার কাছে জাহির করে ফেলতে। ইন্দুর বাবা একটি পাথর তুলে নিয়ে নিজের মাথায় মারে। ইন্দু রেগে গিয়ে সেই পাথর কেড়ে নিয়ে বলে, আমি আগেই বলেছি আমি তোমার পছন্দের ছেলেকেই বিয়ে করব, তাহলে কেন এই নাটক?
বাবা বলে, কারণ আমার ধারণা বিয়ের পরেও যদি নারায়ণ এসে মিষ্টি মিষ্টি কথা বলে তাহলে তুমি তার কথায় এসে নিজের সংসার ছেড়ে আমার সম্মান ডোবাবে। সাইকো বাবা ইন্দুকে বলে, বলো তোমার সাথে কি নারায়ণের কোনো শারীরিক সম্পর্ক হয়েছে? ইন্দু রেগে গিয়ে বলে যে বাবা, সে আমাকে ভালোবাসে, আমার শরীরকে নয়। সে আমাকে বিয়ে করতে চায় পুরোপুরি সম্মানের সঙ্গে। ইন্দুর বাবা নানান অকথা কুকথা বলে ইন্দুকে। ইন্দু রেগে গিয়ে বলে, বেশ, এই পাথর দিয়ে তুমি নিজেকে মেরে শেষ করে দাও, আমি বরং নারায়ণের কাছেই ফিরে যাচ্ছি। এই বলে ইন্দু রেড্ডির কাছে যেতে চাইলে বাবা তার হাতে একটি পাথর তুলে সোজা ছুঁড়ে মারে তার মেয়ের মাথায়। ইন্দু সঙ্গে সঙ্গে মাটিতে গড়িয়ে পড়ে। বাবা বলে, তুমি শুধুমাত্র একবার বলো, আমি যা চাইবো তুমি সেই কথা অনুযায়ী কাজ করবে, তাহলে আমি তোমাকে তোমার প্রাণ ভিক্ষা দিয়ে দেব। কিন্তু ইন্দু তাতে আপত্তি জানায়। এই বিষয়ে বাবা রেগে গিয়ে ইন্দুর মাথায় ক্রমাগত আঘাত করতেই থাকে। ঠিক সেই সময় নারায়ণ বাইক নিয়ে সেখানে চলে আসে, কারণ ইন্দুর বাবাকে দেখে তার সুবিধার মনে হয়নি। নারায়ণ যা ভয় পেয়েছিল সেটাই ঘটে যায়। সে এসে ইন্দুর বাবাকে দূরে ধাক্কা মেরে ফেলে দেয়। নারায়ণ ইন্দুকে তার কোলে তুলে নেয়। ইন্দুর বাবা এই সব কিছুর জন্য নারায়ণকে দোষ দেয়। বাবা এবার সেই পাথর তুলে নিয়ে রেড্ডিকে মারতে গেলে রেড্ডি সেই পাথর নিয়ে ইন্দুর বাবার মাথায় আঘাত করে তাকে মেরে ফেলে। নারায়ণ ইন্দুকে হাসপাতালে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু ইন্দু জানত যে তার কাছে আর বেশি সময় অবশিষ্ট নেই। তাই অবশেষে ইন্দু নারায়ণের কাছে তার ভালোবাসার বহিঃপ্রকাশ করে। ইন্দু সেই সময় তার কাছের মানুষটির কাছে তার ভালোবাসার কথা জানায়, যখন তার কাছে আর সময়ই ছিল না। অবশেষে ইন্দু মারা যায়। কাহিনী বর্তমানে আসে। গাড়ি থামিয়ে নারায়ণ জানলার পাশের সিটে বসে পড়লে সেই ছোট্ট বাচ্চা মেয়েটি এসে তাকে জিজ্ঞাসা করে, রেড্ডি আঙ্কেল, আজ তুমি একা কেন? ইন্দু আন্টি কোথায়? কিন্তু রেড্ডির মুখে কোনো ভাষা থাকে না, কারণ আজ তো ইন্দু তার থেকে বহু দূরে চলে গেছে, যেখান থেকে ফিরে আসা আর কোনো দিনও সম্ভব নয়। হঠাৎই নারায়ণের চোখও স্থির হয়ে যায়। আকাশের অস্তমান সূর্য আভাস দেয় যে নারায়ণও ইন্দুর মতো পৃথিবী ত্যাগ করেছে। হয়তো ইহলোকে যে মিলন সম্ভব হয়নি, পরলোকে সেটা সম্ভব হবে। এই আশা নিয়ে এই মুভির কাহিনী এখানেই শেষ হয়ে যায়। আমার বিশ্বাস এই মুভির কাহিনী তোমাদের ভালো লেগেছে। প্রত্যেক ইন্দুর জীবনে এমন একজন রেড্ডি আসুক, তবে তাদের মিলন সুখের হোক, বিরহ থাক ক্ষণিকের, কিন্তু পথ চলা হোক সারা জীবনের। আজ এই অবধি, পরের দিন আবারও আসছি একটি ইউনিক মুভির কাহিনী নিয়ে। Till then take care, bye bye.